আপনার ফোনে থাকা ফটো বা ভিডিওকে কিভাবে আপনি লুকিয়ে রাখবেন? যে কোনো ফটো বা ভিডিওকে লুকিয়ে রাখা কিন্তু খুব কষ্টকর। অনেকের ফোনে হাইড অ্যাপস থাকে না বা কোনো প্রাইভেট ফোল্ডারও থাকে না যেগুলোকে লক করা যায়। তো আপনি যে কোনো ইয়ে থেকে আপনার যে কোনো ছবি বা ভিডিওকে খুব সহজেই আপনি হাইড করে নিতে পারবেন বা লক করে রাখতে পারবেন। কেউ আপনার ছবি ভিডিও কোথাও খুঁজে পাবে না, কোনো প্রাইভেট ফোল্ডারও থাকবে না। আপনি যতক্ষণ না সেটা দেখতে চাইছেন তা কেউ কিন্তু সেটা দেখতে পাবে না। তো ফটো ভিডিও এভাবে লুকিয়ে কিভাবে রাখবেন, ছোট্ট একটি প্রসেস রয়েছে, আমি প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর তার জন্য অবশ্যই কোনো অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে না। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর Tech Judge Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের ফোনে বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে, তার মধ্যে কারো গ্যালারি অ্যাপ রয়েছে, কারো আবার ফাইলস অ্যাপ রয়েছে। তো আমার এখানে মাই ফাইলস অ্যাপ রয়েছে এবং গ্যালারি অ্যাপের যেটা রয়েছে এখানে এই গ্যালারি অ্যাপটা রয়েছে। অনেকের ক্ষেত্রে এই গ্যালারি অ্যাপটা অন্যরকম ফটোস বলে অপশন থাকে, তো আমার ক্ষেত্রে এটা রয়েছে, যেহেতু এমআই ফোন যেহেতু। এরপর রয়েছে ফাইল ম্যানেজার বলে অপশানটি রয়েছে। তো যে কোনো ছবি ভিডিও যদি লুকোতে চান তার জন্য আপনাকে ফাইল ম্যানেজার অপশানটিতে আগে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে ঠিক এভাবে ওপেন হবে। অনেকের ক্ষেত্রে যে কোনো রকমের ফাইল ম্যানেজারই থাকুক আপনি সেটাই প্রবেশ করবেন, সব ধরনের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য হবে। ফাইল ম্যানেজারে আসার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস যদি চলে আসে তো আপনি অল ফাইলসে ক্লিক করবেন, বা আমার এখানে ফাইলস অপশান শো করছে সেখানে ক্লিক করব। এরপরে আপনার সামনে দেখুন প্রত্যেকটা স্টোরেজ এখানে শো হয়ে যাবে, প্রত্যেকটি ফোল্ডার। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন যে আপনার কোন ফোল্ডারটিকে আপনি প্রাইভেটে করতে চান বা কেউ যাতে হাইড হাইড করতে চান যাতে কেউ দেখতে না পায়। তো ধরুন আমি এখানে পিকচার অপশানে গেলাম, পিকচার ফাইলে। এরপর এখানে যতগুলি ফাইলের ছবিগুলো রয়েছে এই ছবিগুলোর মধ্যে আমি কয়েকটাকে হয়তো হাইড করতে চাইছি বা লুকোতে চাইছি। ধরুন এখানে আমার একটি অ্যাপ রয়েছে, ফেস অ্যাপের মাধ্যমে ছবি বানিয়েছিলাম, সেটাকে আমি লুকিয়ে রাখবো। এই অ্যাপটার মধ্যে প্রবেশ করে এই ছবিটাকে আমি লুকিয়ে রাখতে চাইছি। এখানে যে ছবিটা রয়েছে সেই ছবিটাকে আমি লুকিয়ে রাখবো। ছবির উপরে আপনি লং প্রেস করে রাখতে পারেন, বা এখানে যদি এরকম অপশান থাকে আপনার সামনে এটার উপর ক্লিক করবেন। এরপর নিচের দিকে আপনি মোর অপশান বা সাইডে মোর অপশান পাবেন, সেখানে ক্লিক করবেন। রিনেম অপশানে যাবেন, রিনেম বলে অপশান থাকবে, সেখানে যাবেন। এরপর আপনি এই ফাইলটার নামটি কেটে দেবেন, পুরো নামটি কেটে দেবেন, যেটা আছে লাস্টে যেটা জেপিজি বা পিএনজি যেটাই থাকুক সেটাকেও কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনি একটা নাম লিখবেন, এখানে লিখলাম সাবস্ক্রাইব বলে লিখলাম। লেখার পর সাবস্ক্রাইবের যে লেখার আগে আমাকে একটি ডট বসাতে হবে। সাবস্ক্রাইবের আগে একটি ডট বসিয়ে দিলাম। ডট বসানোর পর আমাকে ওকে প্রেস করতে হবে। এরপর ওকে বাটন আবার আসবে, আপনি সেটাই প্রেস করবেন। দেখুন এখান থেকে কিন্তু এই ফাইলটা পুরোপুরি উবে গেল।
ফেস অ্যাপের এই অপশানটিতে আর ওই ছবিটা কিন্তু নেই। দেখুন আবার ফেস অ্যাপে আমি যখন ব্যাক হয়ে ঢুকলাম, ছবিটি কিন্তু আর খুঁজে পাচ্ছি না। এবার আপনি খুঁজে পাবেন কিভাবে? এখান থেকে তো আপনি পুরোপুরি লুকিয়ে দিলেন, এরপরে আপনি খুঁজে পাবেন কিভাবে? তার জন্য আপনার যে কোনো ফোল্ডারে থাকুক ফাইলস, তার জন্য ওপরের দিকে আপনি পাবেন থ্রি লাইন্স অপশান, সেখানে আপনি ক্লিক করবেন। এরপর আপনি সেটিং অপশানে যাবেন বা ওপরের মধ্যে অপশান পাবেন একটি। তো সেটিং অপশানে আমরা গিয়ে show hidden file, show hidden files option থাকবে, সেটাকে আপনি ওপেন করবেন, এনাবেল করে দেবেন। আমার ক্ষেত্রে অফ করা ছিল, তো আপনাদের ক্ষেত্রে এটা অফ থাকলে আপনি এনাবেল করবেন। এনাবেল করার পর ব্যাক হয়ে চলে আসবেন। এরপরে আপনি দেখবেন আরও ব্যাক হয়ে চলে আসবেন। ব্যাক হয়ে আসার পর আবার যখন ফেস অ্যাপে ঢুকবেন, দেখুন ফেস অ্যাপে কিন্তু আপনার একটা ছবি ছিল, কিন্তু সেই ছবিটা বর্তমানে দেখা যাচ্ছে না। এখানে ডট দিয়ে একটি অপশান শো করছে, কোনো ছবি কিন্তু এখানে শো করছে না। এবার আপনি ওখানে ক্লিক করবেন পাশে, বা লং প্রেস করে রাখবেন, বা এটাকে আপনি ওপেন করবেন, একবার টাচ করবেন। এখানে দেখুন ওপেন যদি এরকম অপশান আসে, অডিও, ভিডিও বা ইমেজ, তো আপনি এখানে ইমেজ অপশানে ক্লিক করে দেবেন। ইমেজ অপশানে ক্লিক করার পর আপনি যে কোনো একটি ইমেজটাতে দেখতে পারেন। তো আমি ভিউ ফটো অপশানে ক্লিক করব, এরপর ওই ফটোটি আমি দেখব। দেখুন এই ফটোটি আমার কিন্তু লোকানো আছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, অন্যরা কিন্তু চট করে দেখতে পারবে না আপনি যদি এভাবে করে রাখেন। আবার ব্যাক হয়ে চলে আসবেন। এবার ধরুন এটাকে আপনি আনহাইড করবেন, অর্থাৎ আপনি লুকোতে চান না। আবার এখানে ক্লিক করবেন, লং প্রেস করে রাখবেন, রিনেম অপশানে যাবেন। এরপর আপনি যেটা লিখেছিলেন সেই প্রথমের ডটটা আপনি সরিয়ে দেবেন, লাস্টে একটি ডট দিয়ে আপনি জেপিজি লিখে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। এবার ওকে অপশানে ক্লিক করবেন। দেখুন জেপিজি লেখা মাত্র ছবিটা কিন্তু আবার শো করছে। তো আপনারা যে কোনো জিনিস খুব সহজে এভাবে লুকিয়ে রাখতে পারবেন। আপনার ফোন ঘেটেও কিন্তু কেউ আর কিছু খুঁজেও পাবে না। ছবি তার সামনেই থাকবে, কিন্তু সে বুঝতেই পারবে না ছবি বা ভিডিওগুলো তার সামনেই ঘোরাফেরা করছে। তো অবশ্যই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। নমস্কার।